আমার শ্বশুর এবং শাশুড়ির অ্যানিভার্সারিতে আমরা সবাই একসাথে হয়েছি। আমার মতো দুষ্টু বৌমা থাকার কারণে আমার শ্বশুরের ডাবল খরচ করতে হলো। দিনের বেলা আমার বন্ধু বান্ধবীদের নিয়ে একটা পার্টি করেছি, আর রাতের বেলা আত্মীয় স্বজন তো থাকছে, সাথে আব্বুর বন্ধু বান্ধবও ছিল। পরিবারের সবার চোখের সামনে আমি অনেক ভালো বউ এবং ভদ্র বউ, কিন্তু চোখের আড়াল হলে আমি দুনিয়ার চঞ্চল।
লাগাও, খাও।
যেহেতু শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি অ্যান্ড আমরা নিজের থেকে এই প্ল্যানগুলো করেছিলাম, অনেক পটায় বুঝায় সুঝায় আমরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। এমনিতেও আমার শ্বশুর এগুলো একদমই পছন্দ করে না, এই প্রোগ্রাম কিংবা কেক কাটা। শুধু আত্মীয় এবং পরিবারের সবাই বন্ধু বান্ধব নিয়ে একসাথে খেতে চেয়েছিল। মাঝখানে আমরা অনেক বেশি কাজ বাড়াই দিছি আর কি। যাই হোক, বাবুর্চিকেও দুইবার রান্না করতে হয়েছে। আর এমনিতেও রাজশাহীতে এত বেশি গরম, রান্নার কাছে আসতে না আসতে আমার এত গরম লাগতেছিল, আমি তো বোঝাচ্ছিলাম আমি অনেক কাজ করছি গাইস। আজকের ভিডিওটা খুবই সুন্দর এন্ড এটা দেখানোর আগে বলি, ওজন কমানোর জন্য আমি প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে এই স্লিমিং টিটা খাই। অর্গানিক স্লিমিং টি খেলে আপনি মাসে 5 কেজি ওজন কমাইতে পারবেন। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই চাটা আপনারা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। সবসময় মাথায় রাখবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে যে পেজটা মেনশন থাকবে ইউনিক কালেকশনের, সেই পেজটাই হচ্ছে আসল। সো যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদে। বেবি হওয়ার 1 মাস পরে আবার খেতে পারবেন ইনশাল্লাহ। দেরি না করে এখন এই চাটা অর্ডার করে আসেন। Thank you. আমি রাতের বেলার শ্যুটটা আগেই দেখিয়ে দিলাম। যাই হোক, দিনের বেলা আমি সুন্দর করে রান্না বান্নার পাশাপাশি এরকম ভিডিও করতেছিলাম। সত্যি বলতে আমি তেমন কোনো কাজই করিনি, জাস্ট ঘুরে বেড়াচ্ছিলাম অ্যান্ড এটা সেটা দেখতেছিলাম আর কি। অ্যান্ড আমাদের ড্রয়িং রুমে খুব সুন্দর করে একটা ডেকোরেশন করা হচ্ছিল, যেন সবাই মিলে আমরা ভিডিও করতে পারি অ্যান্ড কেকও কাটতে পারি। এরই মধ্যে আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, দেখি যে এক হাঁড়ি রান্না হয়েছে, আমি একটু তুলে নিয়েছিলাম প্লেটে। এত বেশি মজা ছিল বিরিয়ানিটা, মানে বলার বাহিরে। সাথে কিন্তু মুরগির মাংসের ঝোল ছিল, ভুনা ছিল। খেয়ে দিয়ে পেটটাকে শান্তি করে নিলাম। তারপরে আমি নিজেই শসা, লেবু এগুলো কাটতে গেলাম। আমাদের সব স্পেশাল গেস্টগুলো, মানে আমার বন্ধু বান্ধবগুলো অলরেডি চলে আসছে, এই কারণে খাবার দাবার রেডি করতেছিলাম। আর স্মৃতি একটু অসুস্থ ছিল দেখে সে অনেক দেরিতেই আসলেও সে এসেছে, এটা দেখে আমি অনেক খুশি হয়েছি, কারণ তার শরীরটা খুব ভালো ছিল না। আর এই যে আমাদের ভাবি এসেছে, ভাবিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। অ্যান্ড আমরা সবাই একসাথে খেতে বসেছি। কিছু দল ড্রয়িং রুমে বসে খেয়েছে, সবার শুট আসলে নিতে পারিনি। এই কেকটা আমার এত ভালো লাগছে মাশাআল্লাহ, মানে তসবি এবং জায়নামাজের একটা ছবি ছিল। এই রীতিগুলো আমার আব্বু একদমই পছন্দ করে না, তারপরও আমাদের জন্য জাস্ট কেকটা কাটছে। দেখে অনেকটা রাগী মনে হলেও মনে মনে অনেক বেশি ভালোবাসে আমাদের। যাই হোক, অনেকদিন পর একসাথে হওয়ার একটা সুযোগ পেয়েছি সবাই মিলে, সো খুবই ভালো লাগছিল। রাতের বেলা আব্বুরা এনজয় করবে, মানে বন্ধুদেরকে নিয়ে আর কি। অ্যান্ড আমরা আলাদা হয়েছি, চোখের আড়াল হয়ে এনজয় করা শুরু করেছি।
লাগাও, খাও। করতে থাকো না।
এই তো অনেকদিন পর একসাথে হয়ে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম অ্যান্ড এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।